আরে সুমি, তুমি কি করছো?
ডিম সিদ্ধ করছি তো।
আরে ডিম সিদ্ধ করছি, এতগুলো ডিম আমি তো পুরো মাসের বাজার এনেছি।
কেন তুমি জানো না যে ডাক্তার আমাকে বলেছে যে একটু বেশি করে ডিম খেতে, আমার শরীরে একদম প্রোটিন নেই।
আরে ভগবান, এইরকম মানুষের সাথে কি সংসার করা যায়? আমি পুরো সারা মাসের ডিম নিয়ে এসেছি, পুরো সিদ্ধ করে দিয়েছে, দেখো কি অবস্থা।
তো ডাক্তারই তো বলেছে যে আমার ভিটামিন,
আরে তোমার ডাক্তার খেতে বলেছে, কিন্তু তোমাকে একটা একটা সকালবেলা খালি পেটে খেতে বলেছে, তাই বলে এতগুলো ডিম তুমি সিদ্ধ বসিয়ে দিলা?
তা আমি তো জানি না, আমি যা ছিল ঘরে সবই বসিয়ে দিয়েছি যাতে আমার প্রোটিন বাড়ে। ডাক্তার বলেছে, কি বকাবকি করলো সেদিন গেলাম, বলছে ডিম খেতে বেশি করে।
তুমি কয়দিন বসে খাবা? তুমি কয়দিন বসে? আচ্ছা মা, ও মা, তুমি সুমি কি করছে সব?
এসবই কি করছো?
এতগুলো ডিম, এতগুলো ডিম
হ্যাঁ, ডাক্তার বলেছে এতগুলো ডিম একবারে খেতে দিছো?
ডাক্তারই তো বলেছে ডিম সেদ্ধ খেতে। তা কি করবো, আমি ডিম সেদ্ধ খাবো না?
কত ডিম খাবে? একটা একটা দুটো ডিম খাবে, সকালে একটা বিকাল একটা।
সকালে একটা বিকেলে একটা। বন্ধুরা দেখো,
হ্যাঁ,
আরে ডাক্তারই আমাকে বলেছে বেশি করে ডিম খেতে।
বেশি বেশি করে ডিম সিদ্ধ খেতে বলেছে, তার জন্য তুমি দেখে এতগুলো ডিম সিদ্ধ করে ফেলেছো।
এই এতগুলো ডিম, বাপরে বাপ,
ঘরে যা ছিল আমি সব ডিমই সিদ্ধ করেছি।
দেখো বন্ধুরা,
100 ডিম এখানে, তুমি জানো 100 ডিম?
দাঁড়াও, দেখো বন্ধুরা আমার বউয়ের কি অবস্থা। এই দেখো এতগুলো ডিম দেখো সিদ্ধ করে ফেলেছে এইখানে। এই দেখো এখানে ঠান্ডা জল ভিজিয়ে দিয়েছে আবার। মানে দেখো বন্ধুরা কি করেছে দেখো।
এত ডিম খেলে তোমার পায়খানা হবে তো,
আমি কি করে জানবো? ডাক্তার বলেছে আমি সব দিয়ে দিয়েছি।
আরে সুমি, এই গরমে এত ডিম খেতে কি করে মানুষ খেতে পারে? তুমি কয়দিন বসে এই ডিম খাবা?
শরীর খারাপ করবে।
আমি তো ভাবলাম যে সবগুলোই খেতে বলেছে, তার জন্য সবই সিদ্ধ দিয়ে দিয়েছি।
ভগবান, তোমার সত্যি তোমার মানে সুমি,
এইরকম মেয়ে আমি দেখিনি, আমার কপাল কপাল।
তা ঠিক আছে, আমি ধীরে ধীরে
হ্যাঁ,
আরে সুমি দেখো কি বলবো, দেখো তুমি দেখো কি এত টাকা খরচা করে সারা পুরো মাসের ডিম এনেছি, দেখো পুরো একবার সিদ্ধ বসিয়ে দিয়েছে।
খাবো, খেয়ে নেবো সবগুলোই, আমি সবগুলোই খেয়ে নেবো। তুমি জানো না, তুমি তো গেছো আমার সাথে, ডাক্তারবাবু তো বললো যে বেশি করে ডিম খেতে, তার জন্য যা ছিল সবই সিদ্ধ দিয়েছি, খাবো।
আমি এটা জানি, আমি তো ডাক্তারের কাছে তোমাকে নিয়ে গেছিলাম, ডাক্তার তোমাকে ডিম সিদ্ধ খেতে বলেছে, ঠিক আছে তুমি সকালে একটা খালি পেটে সিদ্ধ ডিম খাও, আবার সন্ধ্যের সময় একটা খেতে পারো তুমি, কিন্তু তাই বলে এই গরমে এখানে 100 ডিম এনেছি, 3খানা পেটি ডিম এনেছি।
আমি তো ভাবলাম একটু যদি বেশি ডিম খাই তাহলে বোধহয় প্রোটিন বাড়বে।
আর মা তুমি কি বাড়ি ঘরে থাকো না?
আমি একটু নজর দিই না, আমি একটু ওদিকে গেছিলাম, ও এই কাজ করে ফেলছে। কি বলবো?
আমি কি করবো বলো, ঘরে যা ছিল সিদ্ধ, সব সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে সব।
আচ্ছা এ কি সিদ্ধ করা হয়ে গেছে না কাঁচা কোনটা? দেখো বন্ধুরা, এই দেখো সব ফেটে ফেটে গেছে, সব সিদ্ধ করা হয়ে গেছে।
একবার কি করবো জানো? চালের ডিম শুদ্ধ ফেলে দেবা, রান্না করবা, রান্না করতে বলছি রান্না করবা
কেন আমাকে তো চাল খেতে বলেনি, আমাকে ডিম খেতে বলেছে, তাই আমি সব ডিম সিদ্ধ দিয়েছি।
না, ভাত রান্না করতে হবে সব।
আমাকে ডিম খেতে বলেছে, আমি তাহলে ডিম সিদ্ধ দিয়েছি।
আরে সুমি একটু রয়ে শোয়ে খেতে হয় না এত? আর সবচেয়ে বড় খেতে পারো তুমি, খেতে পারলে খাও, কিন্তু এতগুলো ডিম খেলে যে জানো কি শরীর খারাপ হতে পারে?
ওর হসপিটালে যাবে এত ডিম খেলে।
অবশ্যই একটা মানুষ তুমি সকালে একটা বিকেলে একটা, এই গরমে তাও দুটো ডিম খাও রিস্ক হয়ে যায়। বন্ধুরা
তাহলে ঠিক আছে, আমি আজকে একটু বেশি খেয়ে নিই,
বন্ধুরা এত খেতে পারবে না, ফ্রিজে রেখে দাও। আর কি করবো, ফ্রিজে রাখো সব ফ্রিজে।
তোমরা খাও, সবাই মিলে খাও, হয়ে যাবে।
আরে আমরা সবাই মিলে কত খাবো? আমরা বাড়িতে তো লোক মাত্র 6 জন।
আমাদের ডিম সিদ্ধ খাওয়া ক্ষতি।
এই কাজের মাসি আসলে ওনাকে 5-7টা দিয়ে দিও, 10টা দিয়ে দিও।
আমি কি করব?
আচ্ছা,
কি অবস্থা দেখো বন্ধুরা, কি করবো,
আমি কি জানি বলো?
এইরকম বোকা মেয়ে আমি দেখি না কোথাও।
এইরকম কাজ করলে সংসারে কোনোদিন উন্নতি করা যায়?
এই সংসার, আমি যদি মরে যাই,
আমি কি করে জানবো? আমি কি করে বুঝবো?
তখন যে কি করে সংসার করবে তাই তো বুঝি না।
যাই হোক, এখন কিছু বলার নেই, আর বকাবকি করে লাভ নেই, বুঝতে পারেনি।
ঠিক আছে, এরপর থেকে আর আমি সেদ্ধ করবো না, আমি জিজ্ঞেস করে নেবো।
ঠিক আছে, ঠিক আছে।